Hello everyone, good morning. কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Pinkys world আবার তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে দেখো সকাল সকাল কি কাটতে বসেছি, কচু কচু কচুর শাক। তো আজকের আমাদের মেনু হচ্ছে কচুর শাক। কচুর শাক ঠিক বলে না, এগুলোকে কচুর ডাঁটা বলে। আসলে শাক কিন্তু এটা, কিন্তু সবাই এটাকে কচুর শাকই বলে। তো আজকের মেনু হচ্ছে আমাদের কচুর শাক, টমেটো দিয়ে ডাল, আর ডিমের অমলেট, আর আলু দিয়ে কুমড়ো দিয়ে উচ্ছে দিয়ে ভাজা। তো কচুর শাক খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা কি দিয়ে খেতে ভালোবাসো? আমি তো আজকে ছোলা দিয়ে করব। তো ইলিশ মাছের মাথা দিয়ে বেশি ভালো লাগে যদিও বা ইলিশ মাছের মাথা নেই, তো সেই জন্য আজকে আমি ছোলা দিয়ে কচুর শাক বানাচ্ছি। তো কারা কারা খাবে তাড়াতাড়ি চলে এসো। তো কচু সেদ্ধ হয়ে গেছে, এই দেখো। তো এইগুলোকে আমি একটু কচুর মধ্যে যে জলটা রয়েছে সেটা একটু এই হাতা দিয়ে দিয়ে চেপে চেপে জলগুলোকে আমি বার করে দেবো, তাহলে কেন এর মধ্যে অনেক জল রয়েছে, এই দেখো এক হাতে হচ্ছে না। আর এই যে এখানে রসুন রসুন এগুলো আমি থেতো করে নিয়েছি। আর এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, কড়াইতে তেল গরম হয়ে গেছে, কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দিয়ে এবার আমি পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। ডাল সেদ্ধ হয়ে আমার গ্যাসটার কি অবস্থা হয়েছে। এবার রসুনগুলো দিয়ে দেবো। তো দেখো এই কচু দিয়ে কত জল বেরিয়েছে, এই দেখো এতটা জল এখনো পড়ছে জল। তো পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি কচুগুলো দিয়ে দেবো। তো দেখো এই যে আমার কচুর শাক রান্না করা প্রায় কমপ্লিট। এটা দেখলে তোমাদেরকে দেখালাম যে জলটা ঝরিয়ে নিয়েছি অনেকটা, তাও এটা কিন্তু প্রায় তিরিশ মিনিট লাগলো আমার এটা পুরো জলটা শুকাতে। প্রায় হয়ে গেছে আমার কচুর শাক রান্না। কচুর শাকটা রাঁধতে রাঁধতে আমি ঘরটা প্রায় মুছে নিলাম, আমার একটা কাজ হয়ে গেল। তো যাই হোক, কত সুন্দর লাগছে না দেখতে বলো, না জেনে খেতে কত সুন্দর হবে বলো। তবে আজকের এই রেসিপিটা কিন্তু তোমাদের জন্য, তোমাদের শেখানোর জন্য কিন্তু একদমই না। আমি শুরুতেই বলেছি যে কম বেশি সবাই মোটামুটি জানে। তো আমি যেভাবে রাঁধলাম তুমিও কি সেভাবে রান্না করো? যদি আমার মতন রান্না করো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো যাই হোক, ছোলা দিয়ে কচুর শাক খেতে কে কে ভালোবাসো, আর মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো আজকের আমার কচুর শাক রান্নার রেসিপিটা তোমাদের কেমন লাগলো, রান্নাটা কি আদৌ হয়েছে অবশ্যই কমেন্ট করো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করো। তো যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটা ফলো করে ভালোবাসা দিয়ে পাশে থেকো। যারা ইউটিউব চ্যানেল থেকে আমার এই রেসিপিটা দেখছো ইউটিউবের পেজ থেকে অনেক অনেক ভালোবাসা দিও। তো যাই হোক, তো আজকের মতন ভিডিও এই পর্যন্তই। দেখা হবে আবার আর একটা নতুন কোনো ভ্লগ ভিডিওর সঙ্গে। তো ভিডিও কেমন লাগছে, যদি তোমরা এরকম ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা হবে আবার আর একটা নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।